Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. তো তোমরা সকলে কেমন আছো? খুব ভালো আছো আশা করি, আমিও ভীষণ ভালো আছি। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তোমরা কারা কারা বাড়িতে পুজো করছো আমাকে জানিও। তো আমি তো এর আগে কখনো ভোলে বাবাকে স্পর্শ করিনি, তোমাদেরকে জানিয়েছিলাম। তো সেখানে একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদি তুমি যেভাবে জগন্নাথ দেবকে সেবা দাও, তুমি সেইভাবেই সেই ভক্তি ভরে সেই ভালোবাসার সাথে শ্রদ্ধার সাথে যদি তুমি মানে ভোলে বাবাকেও পুজো দাও তাতে কোনো অপরাধ নেই, তুমি দিতে পারো। তো এই কথাটা শুনে আমারও মনে হলো যে সত্যি তো আমি তো দিতেই পারি, আর ইচ্ছা তো আমার করে। তো যাই হোক, আমি তারপর আমাদের যে ঠাকুরমশাই আসে তার সাথে কথা বললাম। তো সে আমাকে বললো না না কোনো অসুবিধা নেই, তুমি দিতে পারো। তো সেই ঠাকুরমশাই আমাকে কিছু নিয়ম বলে দিয়ে গেছেন যে কীভাবে কীভাবে কি করব। তো আমি সেইভাবেই করার চেষ্টা করছি, সেইভাবেই আমি অল্প কিছু জোগাড়ও করেছি। তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করো। আর যে যে ভুলগুলো হচ্ছে সেই ভুলগুলো অবশ্যই তোমরা আমাকে ধরিয়ে দিও, যাতে পরের সোমবার থেকে আমি সেই ভুলগুলো শুধরে নিয়ে ভালো করে পুজোটা করতে পারি। তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি জোগাড় করেছি আর আজকে কীভাবে কি পুজো করছি।
তো দেখো, এই হচ্ছে আমার জোগাড়। আমি একটা বারকোষের মধ্যে সমস্তটাই জোগাড় করে রাখার চেষ্টা করেছি যাতে আমার কোনো কিছু ভুল না হয়ে যায়। তো এখানে ফুল, কাটা ফল, তারপরে বেলপাতা, সাতটা বেলপাতা, সাতটা দুব্বা, তারপরে ঘি, মধু সবটা রেডি করে রেখেছি দেখো। আর এখানে আছে তিনটি ফল। ভোলে বাবাকে তিনটি ফল দিতে হয়, নয় তিনটি নয় একটি নয় পাঁচটি। তো আমি এখানে তিনটি ফল দিয়েছি, যার যেমন ক্ষমতা সে তেমন দেয়। আর এখানে আমি আরতি করব, তার জন্য আমি ঘিয়ের প্রদীপ আর এখানে কর্পূর, কর্পূরদানিতে কর্পূর দিয়ে সবটা রেডি করে রেখেছি। তাহলে চলো এবার ভোলে বাবাকে আসন থেকে নামানো যাক স্নানাভিষেকের জন্য।
প্রথমেই আমি যেটা করে নেব, একটু নিজেকে আচমন করে নেব। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। আর কিছুটা গঙ্গাজল মাথার উপরেও দিয়ে নেব। এই পাত্রটার মধ্যেই আমি ভোলে বাবাকে স্নানাভিষেক করাবো। তো এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এরপরে একটা ঘিয়ের প্রদীপ আমি জ্বালিয়ে নেব। ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো প্রত্যেক দিন যদি না পারো, কিছু কিছু গুরুত্বপূর্ণ দিনগুলোতে ঘিয়ের প্রদীপ জ্বালানোর চেষ্টা করবে, এতে কিন্তু গৃহে সুখ শান্তি আসে। এরপরে যে পাত্রে প্রভুকে স্নানাভিষেক করাবো সেই পাত্রে একটু ওম লিখে নিচ্ছি। আর সব কিছুই কিন্তু চন্দন দিয়েই করছি। তারপরে একটি বেলপাতা নিয়ে নিয়েছি, বেলপাতার মধ্যে তিনটে চন্দনের ফোঁটা দিয়ে সেই পাত্রে রাখলাম। এরপরে ভোলে বাবাকে সিংহাসন থেকে নামাবো। বাবাকে আসন থেকে নামিয়ে নিয়েছি। আর প্রথমেই আমি বাবাকে যেটা অর্পণ করব সেটা হচ্ছে ঘি।
ভোলে বাবাকে ঘি অর্পণ করলে মনে শান্তি আসে, তাই আমরা বাবাকে ঘি অর্পণ করে থাকি। খুব ভালো করে ঘিটাকে আমি বাবার গায়ে মাখিয়ে নেব। আর একটা জিনিসও আছে, সেটা হচ্ছে পাথর। তো পাথরে তুমি যত ঘি মধু মাখাবে ততই কিন্তু পাথর একদম চকচক করবে। তো অনেক পুরনো মন্দিরে দেখবে শিবলিঙ্গ ভীষণ চকচক করে, তো তার কারণ কিন্তু এটা যে প্রচণ্ড পরিমাণে আর অনেক বছর ধরে ঘি মধু লাগাতে লাগাতে কিন্তু বাবা এরকম একদম চকচকে হয়ে গেছে। তো আমিও এখানে খুব ভালো করে ঘিটা মাখিয়ে নেব। তারপরে আমরা বাবাকে অর্পণ করব মধু। আমরা বাবাকে কেন মধু অর্পণ করি? মধু অর্পণ করলে সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকে, সুমধুর সম্পর্ক থাকে সকলের সাথে। তাই আমরা বাবাকে মধু নিবেদন করি। আর মধু নিবেদন করতে করতে আমরা মনে মনে বাবাকে জানাবো, বাবা আমি তোমাকে মধু অর্পণ করছি, তুমি আশীর্বাদ করো যাতে সকলের সাথে আমার সুমধুর সম্পর্ক থাকে। এটা মনে মনে বলতে বলতে বাবাকে সুন্দর করে ঘিটাও ঘিটার মতন করেই মধুটাকেও মাখিয়ে নেব। এরপর আমরা বাবাকে কাঁচা দুধ নিবেদন করব। আর কাঁচা দুধ নিবেদন করলে আমাদের শরীর সুস্থ থাকে এবং শরীরের মঙ্গল কামনায় আমরা বাবাকে কাঁচা দুধ নিবেদন করে থাকি। এরপরে আমি বাবাকে গঙ্গার জল নিবেদন করব। আর সুন্দর করে গঙ্গার জলটা আমি মাথা থেকে ঢেলে দিচ্ছি যাতে ঘি মধু দুধ ভালো করে ধুয়ে যায়। আর এরপরে বাবাকে একটা শুকনো টাওয়ালের সাহায্যে ভালো করে মুছিয়ে তুলে নেব। এরপর বাবাকে আবার বাবার সিংহাসনে আগের জায়গায় বসিয়ে নেব। এরপর আমি বাবাকে সুন্দর করে চন্দন দিয়ে সাজিয়ে দেব। আর চন্দন নিবেদনের কিন্তু একটি বিশেষ গুরুত্ব আছে। চন্দন নিবেদনের ফলে স্বামী স্ত্রীর মধ্যে যাতে সুসম্পর্ক থাকে আর সম্পর্ক যাতে অটুট থাকে, সেই কারণেই বাবাকে চন্দন নিবেদন করা হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। চন্দন পরানো হয়ে গেলে বাবাকে একটি পৈতে নিবেদন করব। আর এই পৈতেটা কিন্তু শ্রাবণ মাসটা পুরোই থাকবে, প্রতি সোমবার সোমবার করে চেঞ্জ করার কোনো দরকার নেই। যখন এই পৈতেটা আবার খারাপ হয়ে যাবে তখন আবার একটা ভালো দিন দেখে পৈতে আবার পাল্টে দিতে পারো।
এরপর বাবাকে একটি মালা নিবেদন করব, আর মালার মধ্যে চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছি। আর মালা পরানোর সময় বলবো, এই দশ চন্দনম পুষ্পমাল্লানম নমঃ শিবায়, এ দশ চন্দনম পুষ্পমাল্লানম নমঃ শিবায়, এই দশ চন্দনম পুষ্পমাল্লানম নমঃ শিবায়। এবার বাবাকে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিই। এরপরে শ্রাবণ মাসের যেহেতু প্রথম সোমবার, তাই বাবাকে সাতটি পরিষ্কার বেলপাতা নিবেদন করব। এ মাসে কিন্তু চারটি সোমবার পড়েছে, তো প্রথম যে সোমবার তাতে সাতটি বেলপাতা নিবেদন করব, তারপরে মাঝে যে দুটি সোমবার পড়বে তাতে এগারোটি করে বেলপাতা নিবেদন করব, আর একদম শেষের যে সোমবারটি থাকবে তাতে একুশটি বেলপাতা নিবেদন করব। আর প্রত্যেকটা বেলপাতার মধ্যেই কিন্তু চন্দনের ফোঁটা লাগিয়ে নিতে হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, জয় শিব শম্ভু। এবার আমরা বাবার মাথায় জল ঢালবো। আর এই জলের মধ্যে দেওয়া আছে গঙ্গার জল, দুধ, চন্দন, অগরু, গোলাপ জলের পাপড়ি এবং কিছু ফুল, আর তার সাথে দেওয়া আছে সিদ্ধি পাতা। আমরা বাবাকে সিদ্ধি পাতা নিবেদন করি মনের অবসাদ দূর করতে। তাই যারা অবসাদে ভুগছো, মানে ডিপ্রেশান, যারা ডিপ্রেশানে ভুগছো তারা বাবাকে এইভাবে জল অর্পণ করতে পারো, এতে কিন্তু মনের অবসাদ দূর হবে। আর এইবার আমি এই জলটা বাবার মাথায় ঢালবো আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলবো। আর যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জানো না তারা ওম নমঃ শিবায় বললেও হবে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষে মামৃতং। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষে মামৃতং। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষে মামৃতং। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এই বলে বাবাকে আমরা জল নিবেদন করলাম।
বাবাকে কিছু অখণ্ড আতপ চাল নিবেদন করব। আতপ চাল নিবেদনের কারণে আমাদের সংসারে দারিদ্রতা দূর হয়। তো এটা একটু বেছে নিয়ে করবে, দেখবে যাতে একদম আতপ চালগুলো প্রত্যেকটা গোটা থাকে, ভাঙা চাল যেন না থাকে। চলো এটা আমরা বাবাকে নিবেদন করব আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলবো। আর যদি সেটা না পারো তাহলে ওম নমঃ শিবায় বলতে পারো। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষমামৃতম। শ্রাবণ মাসে চারটি সোমবারে চারটি শস্য বাবাকে নিবেদন করতে হয়। তো আমি এখানে দিচ্ছি হচ্ছে অখণ্ড যব। এই যবটা কিন্তু ভালো করে বেছে নেবে যাতে কোনো পোকা বা ভাঙা কিছু না থাকে। তো এই যবটা আমি বাবাকে অর্পণ করব। আর এই যব নিবেদন করার ফলে যে কোনো দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা ভোলানাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার বাবাকে দুর্বা নিবেদন করব। এখানে ঠিক গুনে গুনে সাতটি দুর্বা আছে। এই দুর্বাটা নিবেদন করার ফলে আমাদের পরিবারের সকলের দীর্ঘায়ু কামনা করা হয়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তিনটি ফল নিবেদন করব আর প্রত্যেকটিতে এইভাবে চন্দন লাগিয়ে নিবেদন করব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এরপর বাবাকে একটু প্রসাদ নিবেদন করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর বাবাকে এবার দক্ষিণা দেব। যার যেমন ক্ষমতা সে তেমন দক্ষিণা দেবে। আর এই দক্ষিণাটা দেওয়া হয়ে গেলে যখন কোনো বেরোবে তখন যে কোনো মন্দিরে এই দক্ষিণাটা দিয়ে দিতে পারো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবার আমরা বাবাকে প্রণাম করব এবং প্রণাম মন্ত্র বলবো। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বরায়। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বরায়।
এরপর আমরা মাতা পার্বতীকে প্রণাম জানাবো। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বর্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বর্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বর্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তাহলে তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। আর আজ যদি আমার পুজোতে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করো। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততদিন তোমরা খুব ভালো থাকো। টাটা, জয় জগন্নাথ, জয় বাবা ভোলেনাথ।
তস্ববিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো।